যেমন ছট পুজোরও পরের দিন ছুটি আছে, কালী পুজোর পরের দিন ছুটি, ভাইফোঁটা নিতে ভাই যাবে, বোন আসবে, তারা কি পরের দিনই ফিরে অফিসে, স্কুলে, কলেজে যোগ দেবে? না, আমাদের রাজ্য সরকার ঠিক করেছে সেই দিনগুলো ছুটি পাওয়া যাবে। এরপরে দেখুন, আমরা চিরকাল জানতাম দুর্গাপুজোর মহাঅষ্টমী, মহানবমী, বিজয়া দশমী। এখন সব পাড়ার পুজোগুলো কি করেছে? মহাসপ্তমী, মহাপঞ্চমী, মহাচতুর্থী। জানেন কি? আপনি তালিকায় দেখাচ্ছি আপনাদের, দেখুন রাজ্য সরকারের অর্থ দপ্তর তার যে তালিকা প্রকাশ করেছে তাতে মহাচতুর্থী বলে ছুটি দিয়েছে একদিন। বিস্ময় লাগছে, এটা সত্য। এই রাজ্যে ছুটি বাড়তে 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 এমন জায়গায় গেছে, অনেকে বলে, বিরোধীরা বলে স্কুলের ছুটি বাড়িয়ে দিলে সরকারের সুবিধা আছে, মিড ডে মিলের খরচ বাঁচে, মানে চালটা, ডালটা, সয়াবিনটা, এবং কেন্দ্র যে মাথা পিছু পড়ুয়াদের জন্য টাকা পাঠায় সেই টাকার খরচ বাঁচে। আমি এসবের মধ্যে যাচ্ছি না, আমি খালি বলতে চাইছি যে ছিল উনত্রিশ, হয়েছে ষাট, একত্রিশ গোলে এগিয়ে রয়েছে এ রাজ্যের তৃণমূল সরকার। শিল্পপতিরা এইসব নিয়ে ভাববেন? মোটেও নয়। তারা এমনি এ রাজ্যে বিনিয়োগ করতে চান। ছুটি ছাটার জন্য কেউ বিনিয়োগ তুলে নেয় নাকি?